পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, প্রত্যাশিতভাবেই তার আগে ভোটার তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে নির্বাচন কমিশন। SIR এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছেন তারা, যেমন বিহারে হচ্ছে। বিহারের বিধানসভা ভোট আসন্ন, যেমন আসন্ন পশ্চিমবঙ্গের জন্য সংশোধন শুরুর দিন ঘোষণা। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবার চেষ্টা করলাম SIR কী জন্য দরকার, পশ্চিমবঙ্গে SIR কি কি নথি প্রয়োজন, কমিশনের নির্দিষ্ট এগারোটি নথি কি কি, কারা ইনিউমারেশন ফর্ম পাবেন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারের SIR এর সঙ্গে পশ্চিমবঙ্গের SIR এর কী পার্থক্য, SIR অংশ না নিলে কি হবে, SIR এর ম্যাপিং কি, দু হাজার দুই সালের SIR তালিকা কোথায় পাওয়া যাবে, নতুন SIR তালিকা কিভাবে প্রকাশিত হবে, এই সমস্ত প্রশ্নের খুঁটিনাটি তথ্য আজকের আপডেটের মাধ্যমে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। প্রথমেই জেনে নিন SIR কি জন্য দরকার। প্রতি বছরই ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন ভোটার তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে ওই প্রক্রিয়া সম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়। নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গিয়েছে। SIR করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে, নিশ্চিত করা হবে এই দুটি বিষয়। এক, কোনো বৈধ ভোটার যেন বাদ না যান। দুই, একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকেন। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে ভোটার তালিকায় শেষবার আমূল বিশেষ সংশোধন হয়েছিল। গত দশ পনেরো বছরে গোটা দেশে এই কাজ আর করেনি নির্বাচন কমিশন। এখন ভোটার তালিকার নিবিড় সংশোধন করার প্রসঙ্গে নির্বাচন কমিশনের বক্তব্য, SIR এর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে করা হলেই করা যেতে পারে। কিভাবে কোনো ভোটারের নাম দু হাজার পঁচিশ SIR তালিকায় উঠবে?
SIR এর জন্য প্রত্যেকের বাড়িতে ইনিউমারেশন ফর্ম পৌঁছে দেবে বুথ লেভেল অফিসারেরা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেয়া এগারোটি নথির মধ্যে থেকে যে কোনো একটি নথি জমা করতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রের খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে SIR করা হবে। সেই অনুযায়ী এই রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম দেখাতে পারলেই দু হাজার পঁচিশ SIR তালিকায় তাদের নাম উঠে যাবে। অন্যদিকে যাদের নাম দু হাজার দুই সালের SIR ভোটার তালিকায় নেই, তারা দু হাজার দুই সালের SIR ভোটার তালিকায় থাকা বাবা অথবা মায়ের নাম রয়েছে সেই তালিকাটি দিতে হবে। সেই সাথে নির্বাচন কমিশন নির্ধারিত এগারোটি নথির মধ্য থেকে যে কোনো একটি নথি জমা করতে হবে। এই দুটি নথি জমা করতে পারলে তবেই তাদের নাম দু হাজার পঁচিশ SIR তালিকায় উঠবে। এখন দেখে নিন কমিশনের নির্দিষ্ট এগারোটি নথি কি কি। এক, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। দুই, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেয়া যে কোনো একটি নথি। তিন, জন্ম শংসাপত্র। চার, পাসপোর্ট। পাঁচ, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। ছয়, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেয়া বাসস্থানের শংসাপত্র। সাত, ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট, জাতিগত শংসাপত্র। নয়, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। দশ, স্থানীয় প্রশাসনের দেয়া পারিবারিক রেজিস্টার। এগারো, জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির মধ্যে থেকে যে কোনো একটি জমা করতে হবে। এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। এখন প্রশ্ন হলো, দু হাজার দুই সালের SIR ভোটার তালিকা কোথায় পাওয়া যাবে? পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের official website C E O West Bengal dot N I C dot I N, এই ওয়েবসাইটে দু হাজার দুই সালের SIR তালিকা অনেক আগেই প্রকাশ করা হয়েছে। তখনকার বিধানসভার বুথ অনুযায়ী তালিকা প্রকাশ করা আছে। ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ দু হাজার দুই সালের বুথ বা পার নাম্বার মিলিয়ে দেখে নিজেদের নাম রয়েছে কিনা তা যাচাই করতে পারেন ভোটাররা। প্রয়োজনে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের সাহায্য নিতে পারেন ভোটাররা। কারা পাবেন ইনিউমারেশন ফর্ম? দু হাজার পঁচিশ ভোটার তালিকায় নাম তোলার জন্য সকল ভোটারকে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। প্রসঙ্গত, SIR ঘোষণার পরেই দিল্লি থেকে ইনিউমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলি যাবে ছাপার জন্য। দু হাজার পঁচিশ সালের তালিকায় নাম রয়েছে এমন সকলেই ইনিউমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের ইনিউমারেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নাম্বার, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ফর্মেই ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে ইনিউমারেশন ফর্ম ছাপবে নির্বাচন কমিশন। এখন পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা প্রায় সাত দশমিক ছয় পাঁচ কোটি, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবে বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবেন। SIR এর ম্যাপিং কি? দু হাজার দুই সালে রাজ্যে ভোটার ছিল চার কোটি আটান্ন লক্ষ। এখন তিন কোটি ভোটার বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ, যার উপর ভিত্তি করে বিশেষ নিবিড় সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচনী আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিংয়ের কাজ করছে। দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। দুই তালিকাতেই যাদের নাম রয়েছে তারা ম্যাপিংয়ের আওতায় আসছেন, অর্থাৎ ওই ভোটারদের চিহ্নিত করা গিয়েছে। অন্যদিকে যেসব ভোটারের নাম দু হাজার পঁচিশ ভোটার তালিকায় আছে কিন্তু দু হাজার দুই SIR ভোটার তালিকায় নেই, সেই ক্ষেত্রে ওই সব ভোটারদের বাবা অথবা মা অথবা পরিবারের অন্য কোনো সদস্যের নাম যদি দু হাজার দুই সালের SIR ভোটার তালিকায় থাকে তাহলেও তারা ম্যাপিংয়ের আওতায় আসছেন। প্রসঙ্গত, বাংলায় ভোটার তালিকার ম্যাপিং হলেও বিহারের ক্ষেত্রে তা করেনি। এই ক্ষেত্রে কমিশনের বক্তব্য, এটি একটি আভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কাদের নাম SIR তালিকা থেকে বাদ যাবে? প্রথমত, দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হবেন এমন ব্যক্তিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে নির্বাচন কমিশন। দ্বিতীয়ত, ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। তৃতীয়ত, তাদের নাম বাদ পড়বেন যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দু জায়গার ভোটার তালিকায় রয়েছে। চতুর্থত, কারচুপি করে নাম তোলা অবৈধ ভোটারদের নাম বাদ পড়বে। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। নির্বাচন কমিশন মনে করছে, কারচুপি করে ওই এগারোটি নথির মধ্যে কোনো একটি নথি তৈরি করা গেলেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে তখনই তাদের নাম বাদ যাবে। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান এক কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি, দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতি বছরের হিসাব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে পঁচাত্তর লক্ষ। এর সঙ্গে গত তেইশ বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি এক কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে। দু হাজার পঁচিশ SIR তালিকায় নতুনদের নাম নথিভুক্ত করা যাবে? কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলাতে পাবে। তারা ইনিউমারেশন ফর্ম পাবেন না। তাদের কমিশনের ছ নম্বর ফর্মে আবেদন করে নতুন নাম নথিভুক্ত করতে পারবেন। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মেই তারা নাম তুলতে পারবেন। SIR অংশ না নিলে কি হবে? SIR হলে দু হাজার ছাব্বিশ সালে যে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, তাতে কোনো ভোটার SIR অংশ না নিলে নতুন তালিকা থেকে তাদের নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে SIR প্রক্রিয়ায় আসতেই হবে কোনো ভোটারকে। SIR তালিকা কিভাবে প্রকাশিত হবে? বিহারে এক মাসের মধ্যে SIR এর মূল কাজ শেষ করেছে নির্বাচন কমিশন। তারপরে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখেছে নির্বাচন কমিশন। খসড়া ভোটার তালিকার প্রায় এক মাস পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই একই পদ্ধতি প্রয়োগ করবে নির্বাচন কমিশন। চলতি সপ্তাহে সারা দেশে SIR এর প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে নির্বাচন কমিশন। দিল্লিতে গত বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিন ধরে চলেছে নির্বাচন কমিশনের বৈঠক। আগামী বছর ভোট রয়েছে রাজ্যে। এমন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলার সিইও মনোজ আগরওয়াল। কমিশন সূত্রের খবর, বিএলও নিয়োগ নিয়ে কিছু অসুবিধা থাকলেও বাকি সব প্রস্তুতি সারা হয়েছে বলেই নির্বাচন কমিশনারকে জানিয়েছেন পশ্চিমবঙ্গের chief electoral officer Manoj Agarwal মহাশয়। সবশেষে নির্বাচন কমিশন সূত্রের খবর অনুযায়ী আগামী সপ্তাহের শুরুতেই অর্থাৎ পয়লা নভেম্বর থেকে বাংলাসহ নির্বাচন আসন্ন অসম, তামিলনাড়ু, কেরল, পুদুচেরি এবং আরও দশটি রাজ্যে SIR চালু হওয়া সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হবে। তারপরই ডাকা হবে সর্বদলীয় বৈঠক, যা রাজ্য স্তরের পাশাপাশি হবে জেলা স্তরেও। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা যেমন বৈঠক করবেন রাজ্য স্তরের রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে, তেমনই জেলা স্তরেও জেলা শাসকদের করতে হবে এই ধরনের বৈঠক। দুই স্তরের বৈঠকের যাবতীয় রিপোর্ট পাঠাতে হবে দিল্লিতে। প্রতিনিয়ত যা খতিয়ে দেখা হবে, এর জন্য তৈরি রাখা হচ্ছে নতুন টিমও। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ দ্রুত বাস্তবায়িত করার কাজ শুরুও করে দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।